Hello everyone, welcome back to my channel Rubi's Time Story সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলছি। আজকে হলো বৃহস্পতিবার, আর আমি জাস্ট now এসেছি ঠাকুর ঘর থেকে বেরিয়েছি, মানে ঠাকুর পূজা করে। আর আছে আজকে লক্ষ্মীকেও দিয়েছি, মানে লক্ষ্মীর মার ঘটও বসিয়েছি, তার জন্য একটু লেট হয়ে গেল। লেট বলতে তোমরা টাইম দেখলে বুঝতে পারবে আমার কতটুকু লেট হয়েছে। দেখো এখন সময় বাজছে সাড়ে আটটা, আর বাবাই বাইরে আছে, উঠানে আছে আর কি। আর আমি এই যে ঘরটোর একটু ক্লিন ক্লান করছিলাম, ক্লিন ক্লান মানে মানে ক্লিনই আছে, মানে বাবাই তো সবচেয়ে লাস্টে উঠে ঘুমের থেকে, তার জন্য বেডটা একটু ক্লিন করা আর কি। আর বেডটাকে আমি মানে তার পাপা মশারি টশারি উঠিয়ে ঠিকঠাক করে যায়, মানে এত নিট ক্লিন করে না। আর সেটা আমি ঠাকুর পূজা দিয়ে এসে তারপরেই বেড ধরি, তার আগে আমি বিছানা ধরি না ঠাকুর পূজা না দিয়ে। তো যেটাই হোক, পূজা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন একদম রিল্যাক্স লাগছে। আর তারপরে হলো আজকে আবার আমাদের ডক্টরের কাছে যাওয়ার কথা। আজকে হলো বাবাইয়ের ভ্যাকসিন টাইম। তো ভ্যাকসিনের কথাটা একটু আসতে বলছি, কারণ বাবাই শুনলে ও আর যাবে না, কারণ আজকে হলো ভ্যাকসিন ডে, ভ্যাকসিন দিতে হবে। আর আজকে যাব আমরা দুপুরবেলা ট্রেনে যাব, দুপুরের ট্রেনে যাব। আজকেও আমার মাই যাবে সাথে, বোনও যাবে সাথে, কারণ ওর পাপা একটু ব্যস্ত আছে, কারণ একটু পূজা চলছে শীতলাবাড়িতে, তো সেই পুজোতে তার পাপা ব্যস্ত আছে, তো তার জন্য আর কি আমরা যাব। এনিওয়ে কোনো ব্যাপার না, আমার সাথে মা, বোন আর ওর পাপা, এই তারা দুজনা ছাড়া অন্য কেউ গেলে আমি মানে স্যাটিসফাইড না, কারণ বাবাইকে তারা দুজন ছাড়া বেশি সামলাতে আর কেউ পারে না। তার পাপা যেভাবে সামলাতে পারে, হ্যান্ডেল করতে পারে, ঠিক আমার মা বোনও বাবাইকে এইভাবেই হ্যান্ডেল করে। তো তার জন্য আগে রান্নাঘরে যাই, কি খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া বলতে ডাইরেক্ট ভাতটাতে বসাবো, কারণ আবার চলে যাব, ট্রেনে টাইম হয়ে যাবে, তো তার জন্য রান্নাঘরে যাই, ভাতটাতে আয়োজন করি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো এই যে আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ঠাকুর ভোগ লাগিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আজকে ঠাকুরকে কিছু না, জাস্ট কিশমিশ দিয়েছি, কিশমিশ দিয়ে আজকে ঠাকুরের ভোগ দিয়েছি। আর এই যে মা লক্ষ্মীকে বসিয়েছি, যে এই যে ঘট বসিয়েছি। তো চলো আমার পূজা হয়ে গেছে কমপ্লিট, এখন বাটা উঠিয়ে বাতিটা নিভিয়ে। এই যে আমাদের বাবাই সোনা, কি করছো বাবাই তুমি? এই টোলটার নিচের থেকে সব চাকাগুলো খুলছে।
আমি
আচ্ছা আচ্ছা, তুমি গামছা পরে আছো কেন?
লিঙ্কু।
কেন গামছা পরে আছো?
কেন?
গামছা কে পরে?
পাপা পরে।
তুমি পাপার মতন পরছো গামছা?
হ্যাঁ।
উমা, আজকে গামছা পরেছে। মানে ব্যাপারটা হলো বাবাই কিন্তু এখন জাস্ট now পটি করে এসেছে, আর পটি করে কিন্তু ও প্যান্ট পরেনি, তার জন্য গামছা পরে নিয়েছে। ওলে বাবা লে বাবা, দেখি সবাইকে গুড মর্নিং বলে দাও একবার।
Good morning.
কেমন আছো সবাই বলে দাও।
তুমি কেমন আছো? আশা করছি অনেক ভালো ভালো আছো।
হ্যাঁ, আশা করছি অনেক ভালো আছো। তো চলো বাবার সাথে দেখা হয়ে গেল, তো চলো এখন যাবো ফাইনালি রান্নাঘরে। দেখো আমি রান্নাঘরে আসার সাথে সাথে রিদ্ধি সিদ্ধি তার বেবি সবগুলো কিভাবে খাওয়ার জন্য এসে গেছে। হ্যাঁ, তো এখন এই যে খাওয়াগুলো আমি এইখানে দিয়ে দিচ্ছি, তারা দেখো কিভাবে খাচ্ছে।
দেখো সবগুলো খাচ্ছে। আর দেখো উঠান বাড়ির অবস্থা কি বলবো, এত নোংরা হয়েছে, বৃষ্টি অবস্থা একদম খারাপ, চারোদিকে শুধু কাপড় আর কাপড়ই দেখতে পাওয়া যায়। ফার্স্টে এসে বাবার জন্য একটু গরম জল বসিয়েছি, গরম জলটা বাবার ফ্লাক্সে ঢালবো। এখন আমি আর বাবা এই যে দুইটা বিস্কুট নিয়েছি, একটা বাবাই খাবে একটা আমি খাবো। আর এই যে বাবার জন্য গরম জল করে নিয়ে এসেছি। তো চলো আগে এই বিস্কুট দুইটা খেয়ে তারপর রান্না বসাবো। কি কি রান্না করছি সব দেখাচ্ছি। দেখো লাউ দিয়ে ডাল দিয়ে বানিয়েছি, ওরে বাপরে খুলে না কেন। এই যে লাউ দিয়ে ডাল দিয়ে বানিয়েছি। আর এদিকে এই যে ভাজাটা করেছি, আমরা ভাত খেলাম জাস্ট ডাল আর ভাজা করে, আমি আর বাবাই খেয়েছি, তার জন্য আর কিছু ঝামেলা করিনি। রেডি হয়ে পড়লাম, বাবাইকে রেডি করিয়ে দিয়েছি, ও বাইরে আছে। তো চলো এখন ঘর থেকে বের হই। আর এই যে কলোনিতে বেরিয়েছি আজকে, বাবাইও সানগ্লাস লাগিয়েছে, আমিও সানগ্লাস লাগিয়েছি। না লাগিয়ে আর পারা যাচ্ছে না, বাইরের দিকে তো চাওয়াই যাচ্ছে না, এতটাই রৌদ্র ছিল। তো চলো মা আর বোন অটো নিয়ে বসে আছে, এই যে দেখো। আর এই ভিডিওটা বোনও শ্যুট করেছে, তো বনু আমি আসছিলাম সেটাই ও ব্লগ মানে ভিডিও শ্যুট করেছিল, বনুর থেকে নিয়েছি। বনু আর মা অটোর ভিতরেই বসেছিল আর কি। আর আমাদের টাইমও একদম। আমরা স্টেশনে এসেছি, এই যে স্টেশনে আমার মা, এই যে বাবাই, বাবাই দেখো, আর এই যে বোন। আমরা ট্রেনের অপেক্ষা করছি, চলো ট্রেন আসুক। ট্রেন এসে পড়েছে, ট্রেনে উঠেও গেছি, আর প্রায় হোজাই এখন ঢুকবেই ঢুকবেই আর কি। আর মা একদম জানলার সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিল, প্রচুর গরম ছিল। আর আজকে গরমটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গাইজ, এতটা তাপমাত্রা ছিল কি বলবো, যেমনটা ডিফু তেমনটা হোজাই তো এসেও পেয়েছি। আর মানে thank god কি বলবো, এখানে এসে এতগুলো ফ্যান পেয়েছি একটা চেম্বারে, মানে মানুষ যেখানে বসে থাকে চারোদিকে আর কি ফ্যান ছিল চতুর্দিকে। তো দেখো এই যে ডক্টর দেবজিৎ মেধি চাইল্ড স্পেশালিস্ট, ইনাকে ওনাকেই আমরা দেখাচ্ছি আর কি। বাবাইকে অনেক ভালো ডাক্তার, ডাক্তারের বিহেভিয়ার খুবই ভালো। তো হোজাইতে চাইল্ড স্পেশালিস্ট আমরা অনেক খুঁজে টুজে এই ডক্টরকে বের করেছি, তো ভালো ভালোই বিহেভ করে। আর দেখো বাবার চেহারাটা একদম ইঞ্জেকশন দেখে নিয়েছে, ও ভ্যাকসিন দিবে যে ডক্টরের হাতে দেখে নিয়েছে, তো খুবই নার্ভাসনেস ফিল করছে। তো ভ্যাকসিনটা এখন দিবে, দিয়ে বের হচ্ছি।
বাবাইকে ফাইনালি ভ্যাকসিন দিয়ে আসলাম। বাবার চেহারাটা একটু তোমরা প্লিজ দেখো, অনেক চিৎকার করছিল। তারপর আর আমি আর মা পারছিলাম না, ফার্মেসির ছেলেগুলো এসে ধরে ওকে ভ্যাকসিন দিয়েছে।
ডক্টরে যে তারে কমসে কম পনেরো মিনিট দিয়ে খালি তুলা দিয়া ঘষাইছে, জায়গা পুরা সাফা করছে কইরা তারপর দিপাই।
দুই পায়ে দুটো ভ্যাকসিন দিয়েছে, আবার দুটো ভ্যাকসিন দিয়েছে, আরেকটা ভ্যাকসিন ইয়ারলি দিতে হবে, মানে তিন বছর কন্টিনিউ দিতে হবে, আবার সামনের বছর আরেকটা দিতে হবে। এই যে বাবাই তার মামার কুলে শুয়ে শুয়ে যাচ্ছে, অনেক কেঁদেছে গো। চিন্টু বাবা, ব্যথা হচ্ছে নাকি তোমার? বাবা ব্যথা হচ্ছে?
আর হ্যাঁ, ব্যথা হচ্ছে না।
তারপর আর কি বাবাইকে নিয়ে এসেছি, ও সাদা মিষ্টি খাবে, ওকে মিষ্টি খাইয়ে তারপর আর কি স্টেশনের দিকে চলে যাবো। আর একদম ট্রেনের টাইমও কাছে এসে গেছে, আর বিজিতে চলে যাবো আর কি। ট্রেনের টাইম একদম ঠিক পাঞ্চুয়াল টাইমে আমরা গিয়ে পৌঁছেছি। তো বাবাই সাদা মিষ্টি খাচ্ছে আর আমরাও কিছু একটা খাবো ভাবছিলাম, তো আর সাদা মিষ্টি আর আমরা নিইনি, আমরা একটা একটা পাটিসাপটা খেয়েছি আর কি, আমি আর মা আর বোন একটা একটা পাটিসাপটা খেয়েছি, বাস ডাইরেক্ট রওনা। আর হেঁটে হেঁটে যাচ্ছি কারণ আমাদের যে হোটেলটাতে খেয়েছি একদম কাছে স্টেশন। দেখো আমরা প্ল্যাটফর্মে উঠেও গিয়েছি, একদম কাছে স্টেশন, তার জন্য আর আর তারপরেও ডক্টর বলছিল যে ভ্যাকসিনটা নেওয়ানোর পর একদম কুলে কুলে রাখবেন না, একটু হাঁটাচলা করতে দিবেন, তাহলে দেখবেন ব্যথাটাও বেশি একটা ফিল করতে পারবে না, তো তার জন্য আর কি। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো, আমরা ট্রেনে উঠেও বসেছি, অনেকখানি টাইম চলে গেল। তারপর বাবাইকে ডিম খাওয়াচ্ছিলাম, ডিম বয়েল খাওয়াচ্ছিলাম আর কি। বাবাইকে খাওয়া দাওয়ার মধ্যে বিজি রাখছিলাম আর কি, যেন ও ব্যথাটা ফিল না করে। ফাইনালি আমরা ডিফু এসে পেয়েছি, দেখো ট্রেন চলে যাচ্ছে আমাদের। তো চলো আজকে ব্লগটাকে এন্ড
করে ফেলি, এখন ঘরেই যাচ্ছি, ঘরে গিয়ে কন্টিনিউ করছি না ব্লগটা। তো চলো আজ তাহলে আসি, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।